হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিরাজ বাবুর্চি। আজকে চলে আসলাম আপনাদের সাথে একটি নতুন রেসিপি নিয়ে। সেটা হলো বাসমতি রাইস দিয়ে কীভাবে আমরা বিয়ে বাড়িতে জর্দা করি। আজকে 2 কেজি জর্দা ভাতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে 2 কেজি বাসমতি পাকিস্তানি চাউল নিয়েছি আমি। নিয়ে প্রায় একটা ধোয়া দিয়ে 45 মিনিট ভিজা দিয়ে রাখবো। এখানে নেওয়া হচ্ছে একটু পরিমাণ জর্দার রং এবং এলাচি দারচিনি মিক্সার করে নেওয়া হয়েছে। চালগুলো আমরা একটা ধোয়া দিয়ে আবার পানি ফেলে দিয়ে প্রায় আরও 40 মিনিট, 45 মিনিট রাখিয়ে দিব। এদিকে আমাদের যে জর্দা রান্না করার জন্য পানিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখানে দিয়েছি আমরা একটু পরিমাণ মতো লবণ, দিচ্ছি আমাদের ফ্রুট কালার জর্দা রং। এটা দিয়ে ভালো মতো পানিগুলো ভালো মতো ফুটিয়ে নেবেন। ফুটানোর পরে এদিকে আমরা চালগুলো ধুয়ে আরও 10 মিনিট পানি সেকে রেখে দিয়েছি এবং জর্জরা হয়ে গেছে চালগুলো। এই জর্জরা চালগুলো আমার এখন ফুটানো পানির ভিতর ঢালি দেওয়া হচ্ছে। ঢালি দেওয়ার পরে আমরা প্রায় এখানে হালকাভাবে লাড়ে দিব, বেশি স্পিডে লাড়বো না, চালগুলো ভেঙে যাবে। আপনারা 10% হয়ে গেলে একটা লাড়া দিবেন, 20% হয়ে গেলে আরেকটা লাড়া দিবেন। এভাবে আমরা প্রায় পাঁচ ছয়টা লাড়া দিব, বেশি লাড়া দিব না বাসমতি রাইসের জন্য, যেহেতু এখানে পানি বেশি আছে, লাগে যাবে না। আমার 30% চালটা হয়ে গেলে আমি একটা টিপ দিয়ে দেখব এবং 60% হইলে আবার একটা টিপ দিব, চালগুলো কী অবস্থা, কীরকম হইতেছে। এভাবে 90% যখন সিদ্ধ হয়ে যাবে, তখন আমি চালগুলো পানি ঝরিয়ে নিব। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, চালটা বেশি লাড়াচাড়া করলে ভেঙে যাবে। বাসমতি চালটা বেশি লাড়া যায় না। এখন আমার 90% হয়ে গেছে, চালটা এখন পানি ঝরিয়ে নেওয়া হচ্ছে। এটা ঠিক আমরা যেভাবে ভাত রান্না করি, ওইভাবে সিদ্ধ করবেন, কোনো সমস্যা হবে না। যখন আমরা চিনি দিব, চালগুলো আবার শক্ত হয়ে যাবে। এভাবে আমরা পানি ঝরিয়ে ভালো মতো সেকে নিব। সেকে নেওয়ার পরে দিব এখানে কিশমিশ। কিশমিশগুলো আমরা ধুয়ে রেখে দিছি। এই কিশমিশটা আমরা খাঁচার ভিতর নিয়ে একটু গরম পানিতে আবার লাড়াচাড়া করে নিব, যেন ঠান্ডা না থাকে। ঠান্ডা থাকলে চাউলের সাথে ভাতটা শক্ত হয়ে যাবে, সেই জন্য কিশমিশটা গরম করে নেওয়া হয়েছে। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম একসাথে আমরা ভিজা দিয়ে রাখছি, গরম পানিতে সিদ্ধ করে রাখছি। এখানে দিচ্ছি পরিমাণ মতো ঘি, 2 কেজি চাউলের জন্য হাফ কেজি ঘি দিয়ে কিশমিশ আর চালগুলো আমরা ডেকচিতে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো চারিদিকে সমান করে উপরে আগুন দিয়ে দিব। এভাবে প্রায় 1 ঘন্টা আগুনে পড়ে থাকবে এটা দমে। যে 10% চাউলটা সিদ্ধ কম করছে, ওইটা এখানে হয়ে গেছে। এখন দিব আমরা 1.5 কেজি পরিমাণ চিনি, 2 কেজি চাউলের জন্য। 1.5 কেজি চিনি দিয়ে আমরা একটু ভালো মতো নেড়ে চেড়ে নিব। তারপর দিব এখানে যে ফ্রুটগুলো আমরা কেটে রেখেছি, এই ফ্রুটগুলো এখন দিয়ে দিব। ফ্রুটগুলোর সাথে আছে কাজু বাদাম, কিশমিশ, আনারস, মোরব্বা, কমলা, বিভিন্ন ফ্রুট আমরা কেটে সাইজ করে নিয়েছি। এখন আমি সবগুলো দিয়ে ভালো মতো, আবার নারকেল কোরানো আছে, এভাবে এগুলো দিয়ে আমি ভালো মতো মিক্সার করে নিব। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, অবশ্যই সবাই নতুন নতুন রেসিপি জানা থাকলে যে বলবেন, কমেন্টে লিখবেন, আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এখন কাজের প্রোগ্রাম বেশি, সেই জন্য সম্পূর্ণ রেসিপি দিতে পারতেছি না। তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি সম্পূর্ণ রেসিপি দেওয়ার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই একটু like, share, comment করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন রেসিপির জন্য আবার কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা।